আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনের করবেন, দশজন দাঁড়াবো, দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, আঠারো কোটি বাঙালি নামবে। এই ছেলেটার কোমরে দড়ি বাঁধা, কত বছর বয়স ওর? ষোলো। কোমরে দড়ি বাঁধলেন কেন? এত বড় অপমান। ষোলো সতেরো, যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায়, তার কোমরে দড়ি বাঁধলেন। আর কোমরে কে দড়ি বাঁধায়? সময় আপনাদের।
শিক্ষকরা বলেছেন গুজব ছড়াতে নিষেধ করছে সরকার, কিন্তু সবচেয়ে বেশি গুজব সরকারই ছড়াচ্ছে।
কিছুটা ভয়ে থেমে থেমে বলেছে, ধন্যবাদ দেশের সূর্য সন্তানদের, দেশের একমাত্র আস্থা যমুনা টেলিভিশন।
এবং এ সময় জেনারেল এডুকেশন ডিপার্টমেন্টের অধ্যাপক সলিমুল্লাহ খান জানিয়েছেন, এই সরকার ক্ষমতায় থাকাকালীন কোনো সুষ্ঠু বিচার সম্ভব নয়।
জন্য আপনি কি মনে করেন না যে এই জন্য পদত্যাগ করবেন কিনা?
هبت رياح العاصفة على الأيادي الخاطفة.
অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার ছয়টা সন্তান যে ওখানে টিভি অনশনে আছে, তাদেরটা কে বুঝবে? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? মুখগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে।
দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে। বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? আর সেই গুলি ঢুকে কিন্তু তা দেওয়ালে যেয়ে ফুটো করে দিয়েছে।